শরীর অসুস্থ হলে কোনো কিছু খেতেও ইচ্ছে করে না, কোনো কাজও করতে ভালো লাগে না, আর কোনো কিছুতে মনও বসতে চায় না। তো আজকে সারাদিন কি কি করলাম আর কি দিয়ে আজকে খাবার দাবার খেলাম তারই ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। আর আমি একটু অসুস্থ আছি, আগের চেয়ে এখন অনেক অনেক ভালো আছি। আর আমাকে দেখেই কিন্তু বুঝতে পারছো যে আমি অনেকটাই অসুস্থ, জ্বর আর কিছুদিন যাবৎ ঠান্ডা ছিল, এখন আস্তে আস্তে এগুলা কাটিয়ে উঠেছি।
এখন
আগের চেয়ে অনেকটাই সুস্থ এবং ভালো আছি। আশা করি বেশ কয়েকদিনের ভিতরে পুরোপুরি একদম সুস্থ হয়ে যাব। আর এদিকে এই যে আমার পাকা বড়িটা একটু সুযোগ পেলেই হয়েছে, দেখেছে মা অসুস্থ, তো এদিকে ওর কাজ ওই শুরু করে দিয়েছে। আর দুষ্টুমি আর হচ্ছে ঘর এলোমেলো করা, যেটা ওর প্রতিদিনের কাজ। সব কিছু বন্ধ হলেও ওর দুষ্টুমি, ঘর এলোমেলো করা, এই কাজগুলো আর বন্ধ নেই। ও একটু ক্লান্ত বোধ হয় না, এই দুষ্টুমিগুলা করেই চলে করেই চলে। এদিকে আমি রাত্রের জন্য কি খাবো কি করব বুঝতে পারছিলাম না, কারণ মুখে একটু স্বাদ ছিল না। তাই এই ডালটা অনেক দিন যাবৎ খেতে ইচ্ছে করছিল, আর ডাল এমনিতেও বাসায় খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু অন্যভাবে ডাল রান্না করি। তাই বোনা ডালটা ভাবলাম একটু রান্না করি। এখন কড়াইও বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি ঝালটা অনেকই কম খাই, তাই ঝাল দিয়েছি। আর যেহেতু আমার বুড়িটা খাবে, ওর জন্য ঝাল একটু কম করেই রান্না করি। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু হালকা ভেজে নেব। তো ডালটা আছে না, যে আলুর ভর্তা আর ডাল কিন্তু একসাথে মিক্স করে খেতে ভালো লাগে, তাই আমি আলুর ভর্তা আলাদা করে আর করছি না, কারণ যেহেতু শরীরটা অনেকটাই অসুস্থ, তাই যত শর্টকাট আর কি রান্না করতে পারি, তার জন্য একটা ছোটো সাইজের আলু ডালের সাথে একসাথে রান্না করে নিব, তাহলে একটা ভর্তার কাজ হবে। আর এদিকে সামান্য একটু আদা বাটা আর রসুন বাটা একসাথে দিয়ে দিয়েছি। আর সব মশলা কিন্তু আমি ম্যাক্সিমাম শিলনোড়ায় বেটে নিই, কারণ আমার শিলনোড়ায় বেটে মশলা বা ভর্তা সব কিছু খেতে বরাবর ভালো লাগে। আর শিলনোড়ায় বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা অনেক ভালো আসে। তো যাই হোক, আদা রসুনটা একটু পেঁয়াজের সাথে হালকা ভেজে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সব রকম মশলা। ওই যে মাংসর মধ্যে যে সকল মশলা দিয়ে আমি মাংস রান্না করি সেই সব ধরনের মশলা এর মধ্যে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, মাংসের মশলা সব কিছু একসাথে দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। আর ডালটা আমি দশ থেকে পনেরো মিনিট আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে না ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খেতেও ভালো লাগে, সময় কম লাগে।
এখন মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখেছো উপরে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে এসেছে। এখন আমি ডালগুলো দিয়ে দিব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। ডালগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু। দেখেছো ডালগুলো কিন্তু ভিজে অনেকটাই বড় বড় হয়ে গেছে ফুলে। এখন ভালো করে কষিয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেকটাই কিন্তু জল রয়ে গেছে। আর কষানোর পর আমি এখানে জল দিয়ে দিয়েছি, আর জলটা কিন্তু অনেকটাই কম দিয়েছি, কারণ ডালটা ভোনা ভোনা হবে, একটু ভারী ভারী থাকবে, তাই আমি জলটা কম দিয়েছি। এদিকে দেখি ফিল্টারে একদমই জল নেই, তাই ফিল্টারে জল দিয়ে জলটা ভরে নিলাম। আর এই যে ওদিকে ডাল রান্না প্রায় শেষ হয়ে গেছে, আর এদিকে ওর দুষ্টুমি এখনও চলছে, একটুও ক্লান্ত হয় না। আর ওর দুষ্টুমি দেখে আমি নিজে ক্লান্ত হয়ে যাই, মাঝে মাঝে ভাবি এত দুষ্টুমি কীভাবে করে। তো যাই হোক, ওর বয়সটা এরকম, হয়তো বা সব বাচ্চারা এরকমই করে। যাই হোক, এদিকে দুপুরে রান্না করেছিলাম আজকে ডিম আর আলু দিয়ে একটু ঝোল করে, একটু ঝাল ঝাল করে রান্না করেছিলাম। তো অ্যাড্রিয়ার বাবা তো খাওয়া দাওয়া করে অফিসে চলেই গেছে, যেহেতু রাত্রে শুধু বাসায় খাবে। তো এখন অ্যাড্রিয়ার বাবার জন্য এখান থেকে তরকারি তুলে রাখবো, আর বাকি তরকারিটা গরম করে নেব আমাদের জন্য। আর অ্যাড্রিয়া একদমই ডিম খায় না। আর এই রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছিলাম, অনেক দারুণ হয় পেঁপে দিয়ে আর অল্প একটু আলু দিয়ে ঝোল ঝোল। এইভাবে তোমরা কে কে রান্না করে খাও পেঁপে আর আলু দিয়ে ডিমের ঝোল, কমেন্ট করে জানিও। আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে আর ঘন হবে, নামিয়ে নেব। তো ভাত রান্না, ডাল টাল সব কিছু রান্না হয়ে গেছে। আমি সাথে একটা শসা, একটু লেবু আর একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, এর সাথে ডাল দিয়ে খেতে ভালো লাগবে। অনেক দিন যাবৎ ডাল খাই না, আর ডালটাও দেখো কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক দারুণ ছিল। কি বলবো, মনে হচ্ছে কি যে মাছ মাংস যাই দিতে হয়তো বা আমি ভালো খেতে পারতাম না। তো আজকে এই ডালটা দিয়ে আমি অনেকগুলো ভাত খেয়েছি আর আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ যেহেতু মুখে অনেকটাই স্বাদ ছিল না, এই ডালটা খেয়ে প্রায় মুখে মনে হয় যে আগের স্বাদটা আমি ফিরে পেলাম। তো ভীষণ ভালো ছিল, গরম ভাতের সাথে কাঁচা একটু পেঁয়াজ, একটু লেবুর রস, খুব খুব দারুণ ছিল। তোমরাও এরকম করে রান্না করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও এই রান্নাটা ভালো লাগবে। তো মাঝে মাঝে মাছ মাংসের ফাঁকে ফাঁকে এরকম করে কিন্তু ডাল রান্না করে খেতে ভীষণ ভালো লাগে।
আর এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা পেজটাকে ফলো করে দিবা আর লাইক শেয়ার করে দিও। আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব।